আসসালামু আলাইকুম ডিয়ার জব ক্যান্ডিডেটস, আজকে আমরা বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ বিএসবিকে এর সহকারী পরিচালক ট্রাফিক দুই হাজার তেইশের আসা প্রশ্নটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রথম প্রশ্নটি হচ্ছে, গোঁফ খেজুরে খেজুরে বাগধারাটি কোন অর্থে প্রয়োগ করা হয়? গোঁফ খেজুরে বাগধারাটি অর্থ হচ্ছে খ, নিতান্ত অলস। নিতান্ত অলস গোঁফ খেজুরে। এর পরবর্তী প্রশ্ন, সোনারতরী গ্রন্থের রচয়িতা কে? সোনারতরী গ্রন্থের রচয়িতা হচ্ছে উত্তর ঘ, রবীন্দ্রনাথ ঠাকুর। এর পরের প্রশ্ন, মেঘ শব্দের বহুবচন কি? মেঘ শব্দের বহুবচন হচ্ছে উত্তর ঘ, মেঘমালা। পরবর্তী প্রশ্ন, চশমা কোন ভাষার শব্দ? চশমা কোন ভাষার শব্দ? উত্তর, এটি একটি ফার্সি শব্দ। উত্তর ঘ হবে, এটি হচ্ছে এক ধরনের ফার্সি শব্দ শব্দ। এরপরের প্রশ্ন, আমি জ্বর জ্বর বোধ করছি, এখানে দ্বিরুক্তি শব্দ দ্বারা কি অর্থ বোঝানো হয়েছে? উত্তর গ, সামান্যতা। আমি জ্বর জ্বর বোধ করছি, এটি দ্বারা সামান্যতা এখানে বোঝাচ্ছে। এরপরের প্রশ্ন, কাঙ্গাল শব্দের স্ত্রীলিঙ্গ কোনটি? কাঙ্গাল শব্দের স্ত্রীলিঙ্গ কোনটি? উত্তর ঘ, কাঙ্গালিনী। কাঙ্গালিনী। গোয়ালা হচ্ছে গোয়ালিনী, বাঘ হচ্ছে বাঘিনী, ইনি প্রত্যয়যুক্ত হবে আর কি। নিচের কোনটি সঠিক বানান? নিচের কোনটি সঠিক বানান? সাথে উত্তর হচ্ছে খ, বিশেষণ। বিশেষণ হচ্ছে সঠিক বানান। অজস্র ধানের শীষে এ পবিত্র বাংলার অঙ্গনে চরণটি কোন কবিতার অন্তর্গত? উত্তর ঘ, ধানের কবিতা, ফররুখ আহমদের রচিত ধানের কবিতা। নিত্য সমাস কোনটি বা কোনটি নিত্য সমাস? উত্তর খ, গামান গ্রামান্তর। আসলে যেগুলার শেষে অন্তর থাকবে সেগুলো সবই হচ্ছে নিত্য সমাস।